প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই টিউটোরিয়ালে দেখাবো কি করে VMware এ একটি ভার্চুয়াল মেশিন তৈরি করা হয় এবং সেই ভার্চুয়াল মেশিনে আমরা তৈরি দেখাবো কিভাবে red hat enterprise এডিশনের ফাইভ পয়েন্ট ফোর এডিশনটাতে একটি dns server configure. তো প্রথমে আমরা virtual create a new virtual মেশিনে ক্লিক করব। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব এবং টাইপিক্যাল রিকমেন্ডেড রেখে দেব। এখান থেকে আমরা I will choose install later operating সিস্টেমটা সিলেক্ট করে নেক্সট করব। এখান থেকে আমরা linux এবং ভার্সন থাকবে আমাদের Red Hat Enterprise Linux five point four. এখানে আমরা একটা নাম দিব আমাদের পছন্দ মতো। যেহেতু আমরা একটা dns configuration করব, তাই আমরা এখানে নাম দিচ্ছি dns আন্ডারস্কোর ওয়ান এবং আমরা এই ভার্চুয়াল মেশিনটাকে একটা নির্দিষ্ট সেফ লোকেশনে রাখতে চাচ্ছি। তো আমরা ব্রাউজ করে সেই লোকেশনটা তাকে দেখায় দিব। আমরা সেই ফাইল লোকেশনটার নাম দিলাম dns ওয়ান। এখন ওকে ক্লিক করে নেক্সট ক্লিক করলাম এবং হার্ড ডিস্ক দিলাম টোয়েন্টি জিবি স্পেস। আমরা আবার নেক্সট ক্লিক করব। এখানে কাস্টমাইজে যে এখান থেকে আমরা ফ্লপি ড্রাইভটাকে রিমুভ করে দেব এবং আমাদের নেটওয়ার্ক কানেকশনটাকে আমরা নেট থেকে ব্রিজ করে দেব। এরপরে আমরা আমাদের সিডি রোমে যাই একটা আইএসও ফাইল red হ্যাটের সিলেক্ট করে দেব। আইএসও ফাইলটি যেখানে থাকবে সেখান থেকে আমরা এটাকে লোকেট করে দেব। নেক্সট, এখানে আমরা ফিনিশ করা মাত্র আমাদের একটি ভার্চুয়াল মেশিন তৈরি হয়ে গেল। এখন ফর the first time আমরা এই ভার্চুয়াল মেশিনটাকে চালু করব power on this virtual machine click করে। তো ফর the first time আমরা কন্ট্রোল জি চেপে আমাদের মাউস কন্ট্রোলিংটা ভিতরে নিয়ে যাব এবং এন্টার বাটন প্রেস করব। তো এন্টার বাটন প্রেস করা মাত্র আমাদের সেট আপের প্রসেস ফার্স্ট টাইমের জন্য লোড হতে শুরু করবে। ইনস্টলেশনের পূর্বে আমাদেরকে ডিস্কটা টেস্ট টেস্ট করতে বলবে, আমরা এটাকে স্কিপ চেপে জাস্ট এড়িয়ে যাব। তার কারণ হচ্ছে আমরা জানি আমাদের ডিস্কটাতে কোনো প্রবলেম নাই। এখানে অ্যানাকোন্ডা তার ইনস্টলারকে লোড করবে এবং আমাদের হার্ডওয়্যারগুলোকে চেক করে নেবে। এখন আমরা দেখতে পাচ্ছি গ্রাফিক্যাল ইনস্টলেশন স্টেপস। আমরা তার প্রথমে আমরা ফরওয়ার্ডে ক্লিক করব।
এখানে আমরা ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে আবার ফরওয়ার্ড করব এবং কিবোর্ড ইউএস ফরওয়ার্ড করব। এখানে আমরা আমাদের সিরিয়াল কিটা দিব। আমাদের সিরিয়াল কিটা হচ্ছে two two E D A nine zero C two three F nine E five A nine. এখানে আমরা ওকে ক্লিক করব এবং পার্টিশনের জন্য ইএস বাটন ক্লিক করব। এখান থেকে আমরা নতুন create a custom layout select করব, করে নেক্সট করব। এখন দেখা যাচ্ছে এখানে টোয়েন্টি জিবির একটা হার্ড ডিস্ক স্পেস আমাদের জন্য রয়ে গেছে। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের একটা নতুন পার্টিশন তৈরি করবো, যেটা হবে আমাদের সোয়াপ ফাইল, এবং এখানে আমরা স্পেস দিচ্ছি এক হাজার চব্বিশ। এখানে আমরা ওকে ক্লিক করলাম। তো আমাদের একটা পার্টিশন হলো। আমরা এখন আমাদের ফ্রি স্পেস আর একটা পার্টিশন করব। এটা আমাদের হবে রুট পার্টিশন, এবং একে আমরা বলে দিচ্ছি যে তার যা আছে বাকি স্পেস পুরোটাই একে বরাদ্দ করার জন্য। এখন আমাদের দুটো পার্টিশন হয়ে গেল। এখন জাস্ট আমরা ফরওয়ার্ডে যাচ্ছি আবার, এবং এখানে যা আছে তাই থাকবে, জাস্ট আমরা নেক্সট করব। এখানেও আমাদের যা আছে তাই থাকবে, নেক্সট করব। এখানে জাস্ট খালি আমরা আমাদের টাইমটা নির্দিষ্ট করে দিচ্ছি, এটা হচ্ছে এশিয়া ঢাকা, এবং আমাদের ইউটিসি টাইমটাকে উঠাই দিব আমরা টিক চিহ্নটা দিয়ে আমরা আবার নেক্সট করব। এবং এখানে আমরা রুটের জন্য একটা পাসওয়ার্ড দিব, তো একটা simple password one two three four five six. কিন্তু যখন আমরা অ্যাডমিনিস্ট্রেটর থাকবো তখন কিন্তু এই সিম্পল পাসওয়ার্ড ব্যবহার করব না। তো এখানে আমাদেরকে সফটওয়্যার প্যাকেজগুলো পছন্দ করার অপশন দেওয়া হচ্ছে। তো আমরা এখন এটাকে কাস্টমাইজ now click করে জাস্ট ফরওয়ার্ড করব, এবং এখানে আমরা আমাদের প্যাকেজগুলো পছন্দ মতো সিলেক্ট করব। যেহেতু এটা একটা dns সার্ভার প্যাকেজ install হবে, তাই আমরা সার্ভার থেকে প্রথমেই ডোমেন নেম সিস্টেমটাকে সিলেক্ট করে নেব।
এবং আরও সার্ভার কনফিগারেশন টুল কিছু জিনিস সিলেক্ট করব। এখানে আমাদের একটাই প্যাকেজ আছে ডোমেন নেমের। সার্ভার কনফিগারেশন টুলস থেকে আমরা যা কিছু আছে সিলেক্ট করে নেব এবং X Windows file system. Server configuration টুলের ভিতরে যাচ্ছি, এখানে আমরা অনেকগুলো প্যাকেজে সিলেক্ট করব। তার মধ্যে বাইন্ড এর প্যাকেজটা আমাদের অবশ্যই লাগবে, সিস্টেম কনফিগ বাইন্ড, ওটা গ্রাফিক্যালি বাইন্ড কনফিগারেশন করার জন্য। ক্লোজ করে দিলাম এটা আমরা। এবং আমরা কিছু আরো কিছু প্যাকেজ আমরা সিলেক্ট করতে পারি, যেমন এখান থেকে আমরা সিস্টেম টুলসটা সিলেক্ট করে দেব এবং এক্স উইন্ডোজ সিস্টেমটা আমাদের সিলেক্ট করা আছে। আর ডেভেলপমেন্টে আমরা কিছু প্যাকেজ এখন নিচ্ছি না আপাতত, কারণ ডেভেলপমেন্টের কোনো কাজ কারবার আমরা করব না। এখানে থেকে আমরা কেডি ডেস্কটপ এনভায়রনমেন্টটা নিয়ে নিলাম, জাস্ট আমরা ফরওয়ার্ড করে নিলাম। এখান থেকে কিছু কিছু জিনিস আমরা প্যাকেজ সিলেক্ট করে দিতে পারি। তো আমাদের ফরওয়ার্ড করার মতো install প্যাকেজের জন্য আসবে। আমরা নেক্সট করা মাত্র আমাদের যতগুলো প্যাকেজ আমরা সিলেক্ট করছি তা ইনস্টলেশনের জন্য প্রসেসিং করা হবে এবং একটার পর একটা প্যাকেজ install করা হবে। তো install করতে এটা ডিপেন্ড করতেছে সময় লাগবে কীরকম, সেটা ডিপেন্ড করতেছে আমরা কি পরিমাণ প্যাকেজ সিলেক্ট করেছি তার উপরে এবং প্যাকেজগুলোর সাইজের উপরে। হ্যাঁ, আমাদের প্যাকেজগুলো ওয়ান বাই ওয়ান এখন ইনস্টলেশন শুরু হয়েছে। এর পরবর্তী স্টেপ।